ও মাজন, থুড়া খরচ নিতাম আছলাম, বাকি 2-3 দিন বাদে দিমু, দিতায় পারবায় নি? কিতা অইছে, খালি শরম করো কি?
আপনে কিতা কইলা?
না, বাকি দিতায় কইয়ার। খালি শরম করইন কি?
বাকি চাহিয়া লজ্জা দিবেন না আমাকে।
যা রে ও মাজন, অত যদি শরম করে, তে সামনে লেখিয়া রাখলা না, বাকি চাহিয়া লজ্জা দিবেন না।
লেখলাম, কি কি ফাড়িলিছে।
তে আর দিতায় না নি?
আপনে আবার লজ্জা দিলাইলা।
যাও বা।
চাচা, আমরা গাঁওর যেন তিমুকা, অনো কইয়ার দোকান এখান খুলিতাম, কিতা বুঝো, চলবো নি?
ই কাম করিস না।
কি?
ভুলেও ই কাম করিস না। গাঁওর ভিতরে দোকান খুলিস না। গাঁওর সব মানুষ তোর পরিচিত নায়নি? গুষ্টি, গাঁও ওটাও নায়নি?
হয়।
চাচা, চাচি, ওটা নায়নি? দাদা, ওটা সারা নায়নি? কেউ আইলে তুই খেদাই দিতে পারবে নি বাকি না দিয়া? পারবে? যদি কেউররে বাকি দেস না, তাইন তোরে বালা পাইবা নি?
না।
যদি কেউ তোরে বাকি হারাই দেইন, হারাইয়া তান গেছে গিয়া খুঁজস, তাইন বালা পাইবা নি?
না।
যদি বেটা দেয় না, বেটার লগে দরবার করস, তে তোর লগে সম্পর্ক রইবো নি? হ্যাঁ?
না।
সব অবস্থায় ক্ষতি নায়নি? ওটার লাগি গাঁওত কুনু দিন করিও না। বাজার থাকি যদি গিয়া এরা খরচ আনে, তখন ফিরিয়া বাজারো উঠতো, শরমে অগুর পয়সা দিবো, আর হিগু থাকবো না অপরিচিত মানুষ, হে তার কুদাই কাদাইয়া দামকাই দুমকাইয়া লইতো পারবো। বুঝাইছো নি? ই কাম ভুলেও করিও না। আর আরেকখান ক্ষতি করিলিবায় তুমি গাঁওর মানষর। ক্ষতি অইলো, গাঁওর মানুষ যদি আটিয়া বাজারো যায়, বিকালে বারইয়া, তে শরীলো খানি তো ঝাড়া খাইবো, আটাত শরীলর ফায়দা অইবো, আর নাইলেও খালি গাঁওর ভিতরে ঘর থাকি ঘর বইয়া আলু খরচ লইবো। বুঝাইছো নি? ইতা দিমাগ লাগাইও না, আর গাঁওর মানষরে পঙ্গু বানাইও না। আগে তুমি দেখছো না, ইতা আমরা হুরু থাকতে তো বউত দূর অইতে গিয়া বাজার করিয়া আনতাম, শরীলও বালা আছিল। মানুষ করিমগঞ্জ যাইতা গিয়া খরচ করাত, ইতা মানষর শরীলও বালা আছিল। এখন ঘরর ধারো অন থাকি হনো, হন থাকি হনো খালি দোকান, মানুষ পঙ্গু অইগেছে।
তে আর খুলতাম না, চাচা।
না, খুলিও না।
মাজন, আলুর কেজি কত?
25 টেকা।
অউ নেইন 25 টেকা, আর আলু 1 কেজি দেইন।
কিন্তু 25 টেকা কানো? কিন্তু তো দেখি চকলেট।
ইগুন চকলেট না, ইগুন টেকা। খরচ নেওয়াত আইয়ারলে যেন 1-2 টেকা দেড়িয়া অইতো। দেড়িয়া অইয়ারলে টেকা ঘুরাইয়া না দিয়া চকলেট দিতায় যেন। অউ হাফ বুলি আমি জমাইয়া রাখছি, জমাইয়া অউ এখন 25টা লইয়া আইছি।
ঠিক আছে রে বা, আমি তো তুমারে টেকার বদলা চকলেট দিলাইছি, তুমি কিন্তু খাইলিতায়, কিন্তু জমাইলে এই নোয়া কিতার লাগিয়া?
আমি তো ইগুন চকলেট হিসাবে নিছি না, আমি ইগুন টেকা হিসাবে নিছি। টেকা যেলা মানষে যত্ন করি রাখইন, ওলা আমি যত্ন করি রাখছি ইগুন।
যত্ন করি রাখছো তুমার ব্যাপার, আমার কুনু ব্যাপার নাই ইনো। আর ইনো টেংরামি চলতো না, ওগুন লইয়া বাড়িত যাও।
কিতা লাগি বাড়িত যাইতাম? তুমি যে সময় দিলা,
আলু নিতে অইলে 25 টেকা দেও আর আলু 1 কেজি লইয়া যাও।
তুমি যে সময় দিলা, ই সময় তো আমারে টেকা হিসাবে দিছো।
আমারে আগে কইলায় না, আগে কইলায় না, এখন কও কিতার লাগি?
ইনো কইতাম কিতা? আমারে তুমি টেকা হিসাবে দিছো, এখন তুমি ইগুন টেকা হিসাবে গ্রহণ করা লাগবো।
বুঝছি, তোর লগে মাতিয়া লাভ নাই। তুই আলু 1 কেজি ল, লইয়া যা, খালি বাড়িত যা।
আমি লইতাম কিতার লাগি? তুমি লইয়া দেও।
ও, আমি দিতাম। আবার ফসাইও গেলে গিয়া কইতা দিলাইছে ফসাইগু।
ফসাইগু দিতায় কিতার লাগি?
আর দিমাগ লইয়া বাদে আইবা। খালি লইয়া যাও।
বালা চাইয়া দিও।
সব বালা আলু, একটা আলু ফসা নাই, যাও। ও ডুঙ্গা নাও।
নো, ও লুঙ্গা নো, যাও, হো লো।
আরেকখান মাত হুনো, আমি যদি তুমার দোকান থাকি কুনু খরচ নেই, মনো করো 15 টেকার খরচ লইলাম, 20 টেকি নোট দিছি তুমারে, 5 টেকা ঘুরাইয়া দিতায়। ই সময় যদি 5 টেকা না দিয়া তুমি চকলেট দেও, তে তুমি 5 টেকা চকলেট যতটা লও তুমি, অতটা আমারে দিতায়। তুমি যদি ইনো 5 টেকার পাঁচটা চকলেট দিয়া তুমি অনো লাভ করিলাও, তে তুমি আমার হক আদায় অইতো নায়, বুঝছো নি? আমি তো তুমার গেছ থাকি 5 টেকা পাইতাম না নি, তুমি যদি ইনো লাভ করিলাও, তে তো আমারে ঠগিলায় না নি? আর যদি তুমি আমারে 5 টেকার বদলা 5 টেকা যটা চকলেট তুমি লইয়া আনছো, অতটা যদি দিলাও, তে আমি অইলে আর কুনুদিন তুমার গেছে ঘুরিয়া লইয়া আইতাম না।
আচ্ছা রে বা, ঠিক আছে, লো, হালু লো। তে অত আকল লইয়া ঘুমাস কিলা?
ইনো আকল কিতা? আমি হারাম হালালর মাত মাতিয়ার, তুমারে হারাম খাওয়া থাকি বাঁচাইয়ার, আর আমি নিজে ঠগ খাওয়া থাকি বাঁচিয়ার।